এই দেখে দাও, গাছের ভিডিও করো তো।
রাস্তার এই তো অনেক সুন্দর রাস্তা আজকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঈদের পরের দিন দেখেন Dhaka ring road, Mohammadpur, Japan city কলেজের সামনে, প্রিন্স বাজার সামনে দেখতে পাচ্ছেন। হাতের ডান সাইডে টোকিও স্কোয়ার। একদম সোজা যাবেন ভাই, সোজা যায় হাতের বাম দিকে সোজা সিয়া মসজিদ, আর হচ্ছে আপনার বাম দিকে গেলে তাজমহল রোড। সামনে একটা দেখছো স্কুটি যাইতেছে, অনেক সুন্দর। হ্যাঁ, পিছনে তোমার জিনিস জানা ছাড়া নিয়ে এগুলা তোমার ইজি মনে করো সব কিছু নেওয়া যায়। হাতের বাম দিকে ভাই একদম সোজা। এই তাজমহল রোড চলে আসলাম। আপু কোথায় যাচ্ছ তুমি? জিভা বের করেন আব্বু, জিভা এ এ এ। বাবা কোথায় যাচ্ছ তুমি আব্বু? এই যে তাজমহল রোড দেখছো, সোজা তাজমহল। দোকানপাট সব কিছুই বন্ধ, পুরাই বন্ধ। ঢাকা শহর পুরো ফাঁকা, সব প্রায় দোকানপাটেই বন্ধ সব কিছু। এই যে হাতের ডান সাইডে নূরজাহান রোড দেখতে পাচ্ছেন, মোহাম্মদপুর তাজমহল রোড। আমরা আছি, সামনে যাচ্ছি, সোজা চলে যাবেন ভাই একবারে। হাতের ডান সাইডে হলো সলিমুল্লাহ রোড। এখানে মজাদার খাবার পাওয়া যায় সন্ধ্যার দিকে, অনেক সুন্দর। এই যে তাজমহল রোড কবরস্থান দেখতে পাচ্ছেন সামনে, জামিয়া ইসলামিয়া ওয়াহিদিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই যে মোহাম্মদপুর জামে মসজিদ কমপ্লেক্স কবরস্থান, শহীদ সলিউল্লাহ রোড, সলিমুল্লাহ রোড।
এই যে মোহাম্মদপুর ঈদগাহ মাঠ, ভালো পর্যাপ্ত পরিমাণে খেলার জায়গা আছে ভিতরে। আব্বু আব্বু কি হয়েছে, কথা বলো না কেন? তুমি কোথায় যাচ্ছ? আব্বু কোথায় যাচ্ছ তুমি? ডান দিকে ভাই। জামু কই, এইখানে শর্টকাটে একটু গাছ প্রকৃতির একটু ইয়া টিয়া খাওয়া। আর শহরে যাওয়ার মতন জায়গা কোথায়, সব কিছু তো বন্ধ। এই যে আপনার দেখেন বাম সাইডে ঢাকা রেসিডেন্স মডেল কলেজ, অনেক সুন্দর ভিতরে। ভাই হাতের বামে এইদিকে। না মেন রোডে আপনি সামনে একটা কাটা আছে বুঝছেন, আপনি কাটা দিয়ে ঘুরতে পারবেন। আমাকে সামনে নামাই দিবেন, কাটা দিয়ে ঘুরে আর আপনি মেন রোডে যাইবেন না, এদিকে চলে আইবেন, আর এদিকে সমস্যা নেই। এটা হচ্ছে আপনার পুরান থানার রোড, অনেক সুন্দর পুরো রাস্তা পাক। এইটা এলো কাটা বুঝছেন, আপনার সামনে যাওয়ার দরকার নেই, এই কাটা বরাবর এই বাম সাইডে নামাই দেন। এদিকেও নামাই দিলে হয়। ওই মাথা পর্যন্ত দেখছেন রিক্সা, ওনে অটো দাঁড়ায় থাকে। আমরা অত দূর যাওয়া লাগবে না, সামনে একটু যাইয়া নামাই দেন ভাই। এটা হচ্ছে এই যে পুরান থানা, মোহাম্মদপুর থানার।